সারা বাংলাদেশে
পরবর্তী কর্মসূচি ঘোষণা করছে রফিকুল ইসলাম।
সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তরে কর্মরত
জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আউটসোর্সিং কর্মচারী বিন্দুরা।
আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক কর্মচারী, কর্মকর্তা ভাই ও বোনেরা, আপনাদের সকলের উদ্দেশ্যে বিনয়ের সহিত অনুরোধ করছি, আমার কথাগুলো আপনার মনোযোগ সহকারে শুনবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ এই সংগঠনটি 2020 সাল থেকে আমাদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দাবি আদায়ের জন্য রাজপথে নেমে বিভিন্নভাবে নির্যাতিত আমরা হয়েছি। বিগত ফ্যাসিস্ট সরকার আমাদের দাবি আদায় করে নাই বা দাবি পূরণ করে নাই। বর্তমান ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন এবং মানবিক অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে দেশে। আমরা মানবিক এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে সারা বাংলাদেশের মানুষের দুঃখ দুর্দশা উপস্থাপন করেছি, আমাদের দাবিগুলো তাদের কাছে উপস্থাপন করেছি। ওনারা বারবার আমাদেরকে আশ্বস্ত করেছে। দুঃখের বিষয়, এখন পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়িত হয়নি। আমরা অত্যন্ত বেদনাদায়ক কণ্ঠে আপনাদেরকে বলতে চাই, বিগত 22শে ফেব্রুয়ারি এই প্রেস ক্লাবে আমাদের শান্তিপূর্ণ সমাবেশে আমাদের উপরে ন্যাক্কারজনক হামলা চালানো হয়। আমরা আজকের যে প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ সমাবেশ থেকে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছি। আমাদেরকে বিভিন্নভাবে সরকার আশ্বস্ত করেছে যে আমাদের দাবি নাকি বাস্তবায়িত হবে, কিন্তু এক অবধি পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়িত হয়নি। আমরা যতবার রাজপথে নেমেছি, আমাদেরকে আশ্বস্ত করে বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমরা বাসায় ফিরে গিয়েছি, আবার আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। গত পরশুদিন আমরা লং মার্চ টু ঢাকা ঘোষণা করেছিলাম। আপনারা যে সকল প্রতিষ্ঠান থেকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের মধ্যে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এবং যারা রওনা দেননি বা আসেননি বা আসতে পারেননি তাদের প্রতি বিনীত অনুরোধ, আমাদের যে এখন আমরা কর্মসূচি ঘোষণা করব, এই কর্মসূচি ঘোষণার সাথে সাথে সকলে সকলের জায়গা থেকে নিজ দায়িত্বে এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি লাভের জন্য জীবনের মায়া ত্যাগ করে এই কর্মসূচি সফল করতে আপনারা যার যার জায়গা থেকে রওনা দিয়ে দিবেন। কর্মসূচি হচ্ছে, আমরা অনেক আশ্বস্ত হয়েছে, অনেক আশ্বাস পেয়েছি, যেহেতু কোনো আশ্বাসে আমরা আর বিশ্বাস করতে পারছি না। সামনে আমাদের রোজা, সামনে ঈদ, আমরা প্রথম রোজা আমাদের অভিশপ্ত জীবন নিয়ে আমরা করতে চাই না। আমাদের প্রথম এই ঈদ, এই আমরা আমাদের অভিশপ্ত জীবন নিয়ে করতে চাই না। আমরা প্রথম রোজা যদি বেঁচে থাকি তাহলে মনের প্রশান্তি নিয়ে করব, আর যদি আমাদের দাবি না মানে আমরা এই রাজপথে এই জীবন দিব। আমি কর্মসূচি ঘোষণা করছি, পরবর্তীতে আমাদের একদম ফাইনাল কর্মসূচি আমাদের মাহবুব আনিস ভাই ঘোষণা করবেন। আমি শুধু ড্রাফট কর্মসূচি ঘোষণা করছি, অর্থাৎ আমার কথা বলে পরবর্তীতে আনিস ভাই সিদ্ধান্ত আকারে আপনাদের সামনে ঘোষণা করবে। কর্মসূচি হচ্ছে আজকে এই মুহূর্ত থেকে আউটসোর্সিং প্রথা বিলুপ্ত করে স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদেরকে কর্মরত রেখে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে যদি নিয়োগ না দেওয়া পর্যন্ত আমরা আমরণ অনশন কর্মসূচি ঘোষণা করলাম।